দুষ্টু আর মিনি কি সুন্দর ছাদের পরে খেলা করছে দেখুন বন্ধুরা। ওরা চলে গেছে ছাদের পরে, গিয়ে খেলা করছে ছাদের উপরে। ওরা মা আর মেয়ে ডিগবাজি খাচ্ছে ছাদে, খোলা ছাদে চলে গেছে, গরম লাগছে চলে গেছে ও গরম <laughs> ছাদের পরে চলে গেছে, গিয়ে খেলা করছে ওরা। ওইভাবে এসেছে, ওই যে তুলসী মন্দিরের উপরে বসে আছে, উপরের দিকে তাকাচ্ছে, কিছু আছে দেখতে পেয়েছে মনে হয়, দেখতে পেয়ে উপরের দিকে তাকাচ্ছে। আমি ডাকছি মিমিকে, ওই যে মিমি আমার কাছে ছুটে যাচ্ছে, পাশ থেকে ছুটে ও যাচ্ছে আমার কাছে। পাশের বাড়ি গিয়ে মা মেয়ে বসে আছে, ওখান থেকে আমি আবার ডাকছি, ও চলে আসবে মিমি আমার কাছে। ওখান থেকে আসতে ডাকছি যে আমি এসে আদর করছি ওকে নিয়ে, আদর ওকে আমি আদর করছিলাম, আদর করার পরে ছেড়ে দিয়েছি, ছেড়ে দিয়ে ও আমার সে সঙ্গে যাবে, ও আমি যেখানেই যাব ও আমার সঙ্গে সঙ্গে যাবে। এই যে আমি যাচ্ছি ওদের ভাত দেবো বলে ও আমার সঙ্গে সঙ্গে যাচ্ছে। ভাত খেয়ে এসে ওই যে কী সুন্দর খেলা করছে দেখুন, প্লাস্টিক নিয়ে, প্লাস্টিকের দড়ি আমি নিয়ে ওখানে রেখেছি, ও নিয়ে খেলা করছে। যদি ভালো লাগে সাবস্ক্রাইব।